আরে বন্ধু, কি অবস্থা? এতদিন পর আমার বাড়িতে আইছো, আসো বসো। তো কি খাবে, ঠান্ডা না গরম? কি আর বন্ধু, ল ঠান্ডা ল। তো পেপসি না রুহআফজা? পেপসি ল। গ্লাসে খাবে নাকি বোতলে খাবে? গ্লাসে ল। নর্মাল গ্লাসে না ডিজাইনওয়ালা গ্লাসে? ডিজাইনওয়ালা গ্লাসে ল। কি ডিজাইন, ফুলের নাকি ফলের? ফুলের ডিজাইন। কি ফুল, গোলাপ না বেলি? গোলাপওয়ালা এলো। বড় গোলাপ নাকি ছোট গোলাপ? আরে ভাই, ছোট ছোট। সরি, তোমাকে তাহলে আমি আর পেপসি খাওয়াতে পারলাম না, কারণ আমার ঘরে ছোট ছোট গোলাপের ডিজাইনওয়ালা কোনো গ্লাসই নেই। বাড়িতে আসার জন্য তোমাকে ধন্যবাদ।